বা ও কি বলতো?
ও অনেক আশা ছিল ও শিক্ষক হবে।
শিক্ষিকা হবে, এরকম একটা আশা ছিল।
জি।
তো কি আশা করেন, ময়না তো চলে গেল, ময়নার বোন কি তার মা বাবার আশা?
এখন তো আশা রাখি।
তোমরা সবাই কি চাও? ময়নার খুনির কি চাও?
আমি ময়নার বিচার।
সবাই বিচার চাও। কি বিচার চাও?
ফাঁসি চাই।
ফাঁসি চাও। অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমি এখন ময়নার এই যে মাদ্রাসা দেখছেন, এই মাদ্রাসায় পড়াশোনা করতো ময়না, এবং এই যে ছোট ছোট যে কোরআনের পাখিগুলো দেখছেন, তাদের সাথে এক জায়গায় বসে ময়নাও কোরআন শরীফ পড়তো। অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা। এখানে ওর সহপাঠীর আছে, আমি দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আমি একজন ময়নার সহপাঠীর সাথে কথা বলবো। নাম কি?
ইসনা।
কিসে পড়েন এখানে? হেফজত?
নাজেরা।
আচ্ছা, ময়না তো আপনাদেরই সহপাঠী ছিল।
জি।
ময়নাকে নিয়ে বলুন দু চারটা কথা।
ছুটি হওয়ার পরে আমরা একসাথে বাইরে খেলা করতাম।
হুম হুম।
তখন ও খেলা করতো। তারপরে আজানের পাঁচ আধা ঘন্টা আগে বাড়িতে গিয়ে আবার আসতো।
হুম।
এসে একসাথে নামাজ পড়তাম, পরে আবার পড়তে বসতাম।
আচ্ছা,
এভাবেই আমার।
ময়নার বাড়ি থেকে আপনার বাড়ি কত দূর, মানে কাছাকাছি নাকি?
কাছাকাছি।
আচ্ছা, তো হঠাৎ করে যখন এই খবরটা শুনেন যে ময়না আর নেই বা অনেক নিষ্ঠুরভাবে ওকে খুন করা হয়, তখন কেমন অনুভব হয় আপনার?
তখন অনেক কষ্ট লাগে।
অনেক কষ্ট লাগে।
জি।
ময়না কি তার স্বপ্ন বলতো, যেমন সবার একটা স্বপ্ন থাকে, যেমন আপনি এখন হাফেজা হবেন এটা শেষ করে, ওর কি স্বপ্ন ছিল বা ও কি বলতো?
ও অনেক আশা ছিল ও শিক্ষক হবে।
শিক্ষিকা হবে, এরকম একটা আশা ছিল।
জি। জি।
আচ্ছা আচ্ছা। শেষ কথা কি কথা মনে পড়ছে ময়নার সাথে, মানে এরকম একটা কথা যদি বলতেন যে।
শনিবার সকালে আমরা সবাই একসাথে আম পাড়া পড়ছিলাম।
আচ্ছা।
তখন হ্যাঁ, 4টার সময় আমার নিখোঁজ হয়ে গেছে।
আচ্ছা, যেটা আপনার সহপাঠী একটা বললো যে এখানে একটা বিরিয়ানি আয়োজন হয়েছিল, তখন আপনি ছিলেন?
জি।
ময়নাও ছিল?
জি।
আচ্ছা।
বিকাল থেকে সে নাই হয়ে গেছে।
হুম হুম।
শনিবারের সকালেও সে আমার কাছে ছিল।
আহ।
শনিবারের সকালে সে আমার কাছে পড়াশোনা এসে 9টার দিকে, 8:45টার দিকে, পরে 9টার সময় ছুটি হয়ে গেছে, বাড়িতে চলে গেছে।
হুম।
তো ওই দিন আবার দুপুরবেলা ময়নার যে ভাই এখানে পড়ে সুলাইমান, তার সাথে আর অনেকগুলো ছাত্রকে আমরা কোরআন শরীফ সবক দিয়েছিলাম।
হুম। হুম।
এটাকে কেন্দ্র করে একটু ছোটখাটো দোয়ার অনুষ্ঠান ছিল।
কার জন্য? সোলোমানের?
না, ময়নার ভাই সুলাইমানকে আমরা কোরআন শরীফ দিছি শনিবার দিন।
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠানটা তাদের পক্ষ থেকে।
হ্যাঁ, তাদের পক্ষ থেকে ছাত্রদের সকলকে আমরা দুপুরে একটু ময়নার বড় জি।
আচ্ছা। হুম। সোলোমান কি ময়নার বড় ছিল? আচ্ছা, ময়না কত নম্বর ছিল?
ময়না ওদের তিন ভাই, তিন বোন এক ভাই, এর মধ্যে ময়না হলো 3 নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা বলুন অনুষ্ঠানটার কথা। হ্যাঁ।
হ্যাঁ, দুপুরে আমরা দোয়া করে তাদেরকে সবক দিই, পরে সামান্য একটু বিরিয়ানি ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা,
তো ওই বিরিয়ানি ময়নাও দুপুরবেলা আমার এখানে আসে, শনিবারে দুপুরে।
শনিবার দুপুরে। আচ্ছা আচ্ছা
এখানে বিরিয়ানি খেয়ে অর্ধেক বিরিয়ানি তার মায়ের জন্য সে বাড়িতে নিয়ে গেছে। তো ওই অর্ধেক বিরিয়ানি বাড়িতে নিয়ে মাকে দিছে, মা খেয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে শুনছি সে নাকি গোসল করছে, গোসল করে বাড়িতে গিয়ে কাপড় চোপড় পরে মাথা আছড়ে খেলতে বের হয়েছে। ওই যে বের হয়েছে এরপর থেকে নাকি আর তাকে খুঁজে পাচ্ছে না।
খুঁজে পাই না।
হ্যাঁ, এটা আমি পরে শুনলাম।
ওয়ালাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ময়না তো তোমাদের সাথেই পড়তো, তোমাদেরই সহপাঠী।
জি জি
ওকে নিয়ে যদি দু চারটা কথা বলতা, ওর সাথে একসাথে পড়াশোনা করছো, কত স্মৃতি না, একটু যদি বলতে ময়না কেমন ছিল।
জি। ময়না অনেক ভালো ছিল,
হ্যাঁ, তারপরে
অনেক মানুষের সাথে অনেক মিশত।
কি খেলাধুলা করতো, ক্লাস শেষে তোমরা কোথায় যেতে, কোথায় বসতে, এগুলো বলো না।
জি আমরা সাথেই বসতো, ক্লাস টাইমে অনেক সময় দুষ্টামি করতো, আমরা সাথেই পড়তো।
আচ্ছা, তুমি কোন ক্লাসে আছো? মানে এখানে তোমাদের তো ক্লাস না, তোমাদের এটা কি? আমি তো নুরানির সম্বন্ধে আইডিয়া নেই আসলে।
এখানে যারা আছে সবাই কোরআন শরীফ মুখস্থ করে, সে কোরআন শরীফ মুখস্থ করে,
হেফজো, হেফজো না?
জি জি
জি হেফজ করে, সে হাফেজ হয়, কমপ্লিট করে।
তুমি কয় কমপ্লিট করে ফেলছে? মাশাল্লাহ মাশাল্লাহ। ময়না তো মনে হয় ইয়ে করে না, শুরু করে না, না?
জি।
শুধু এমনি একবার আমপাড়াটা শুধু মুখস্থ করেছে।
তো এখন এই মুহূর্তে তার কোন কথাটা মনে পড়ছে? সে তো চলে গেছে, আর ফিরে আসবে না, যে ওই দিনের একটা স্মৃতি যেটা মনে পড়ছে এরকম।
ওই দিন মাদ্রাসাত বিরিয়ানি বাড়ছিল, তখন আমরা সাথে বসছিল।
তোমরা সবাই কি চাও? ময়নার খুনির কি চাও?
ময়নার বিচার
সবাই বিচার চাও। কি বিচার চাও?
ফাঁসি চাই।
ফাঁসি চাও। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। পাশে যেটা বলছিলেন কিতাব বিভাগ, যেখানে ময়নার বড় বোন পড়ে, আমরা ওটা দেখবো, চলে।
হ্যাঁ, বড় বোন এখানে পড়া। আচ্ছা জি।
আমি সম্মানিত ময়নার শিক্ষকের সাথে যাচ্ছি। পাশে যে বিভাগটা আছে এটা তো ছিল ময়নাদের হেফজ বিভাগ, পাশে হচ্ছে কিতাব বিভাগ, যেখানে ময়নার বড় বোন পড়ে। আমি সেখানে যাচ্ছি।
এবং এই যে মাদ্রাসা, এটা কিন্তু ময়নার বাড়ির পাশে একদম, এবং বাড়ির সামনে মসজিদে কিন্তু তার সেদিন লাশ পাওয়া যায়। আর কি বলবো, আসলে আমি যখন এই ভিডিও করছি আমি নিজেও আসলে বারবার আমার মন ছোট বোন ময়নার জন্য খারাপ হচ্ছে। আসলে মেয়েটার জীবন শুরু হয়নি, একেবারে অল্প বয়সে চলে গেল। হুজুর এটা না, দেখুন এটা হচ্ছে পাশের ভবন, হেফজ বিভাগের পাশে হচ্ছে শাহবাজপুর ইসলামিয়া বালিকা মাদ্রাসা।
জি
আর এটা হচ্ছে সেই ভবন যেখানে ময়না বোন পড়ে। দেখুন, আমি যদি একটু ব্যানারটা আপনার সাথে শেয়ার করি। আমরা তো হেফজ বিভাগের কথা শুনলাম, কিতাব বিভাগের পড়াশোনা নিয়ে যদি একটু বলতেন, এখানে পড়াশোনার মান কেমন বা?
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে দেওয়া আছে 1990 সন থেকে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠিত।
আচ্ছা,
পড়ালেখার মান অনেক ভালো এবং আমরা যেটা পড়ালেখার মান শুধু মেয়েরা, এখানে কোনো ছেলেদের কোনো ফাংশন নেই।
শুধু তো মেয়েরা না, এখানে বালিকা। হুম হুম
পড়ালেখার মান আমরা যাচাই করার জন্য বাংলাদেশ যে কওমি মাদ্রাসার বেফাক বোর্ড আছে, আমরা এই মাদ্রাসা বেফাক বোর্ডের অন্তর্ভুক্ত।
হুম হুম
আলহামদুলিল্লাহ 3-4 বছর ধরে আমরা বেফাক বোর্ডের মধ্যে নাহবিবির জামাত, তারপরে মেশকাত জামাতের মধ্যে স্ট্যান্ড করার সিরিয়াল আমরা অনেকগুলো পেয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং আমাদের ব্রাহ্মণ এখানে শিক্ষক আছেন পার্ট টাইম এবং ফুল টাইম মিলে 5 জন শিক্ষক আর 20 জন শিক্ষিকা আছে।
কয়জন শিক্ষক শিক্ষিকা আছে? এটারও দায়িত্বে কি আপনি আছেন?
হ্যাঁ, এটার মধ্যে আমি আছি। জি হ্যাঁ, জি এখানে আবাসিক আছে, অনাবাসিক আছে, প্রায় সব মিলে স্টুডেন্ট ছাত্রী আছে প্রায় 300-350-র মতন ছাত্রী আছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক খুশি। এখানেও কি আবাসিক অনাবাসিক? ভর্তি হতে হলে কি যোগ্যতা লাগবে বা?
এমনি আমাদের এখান থেকে সবাই ছোট থেকে অনেকে পড়ে, কেউ স্কুল থেকে পড়ে আসা পড়ে ভর্তি হয়, কেউ ছোট থেকে এখানে পড়াশোনা একদম করতেছে এইভাবে।
আরেকটা কথা বলবো হুজুর, আমরা ওইদিকে আসি।
জি,
এই যে ময়নার বোন তো এখানে পড়ে, হ্যাঁ এখানে পড়ে, তো কি আশা করেন?
ওইটা হলো গেট।
ময়না তো চলে গেল, ময়নার বোন কি তার মা বাবার আশা?
এখন তো আশা রাখি ময়নার বোনের জন্য ময়নার মা বাবার আশা পূরণ করে।
এবং আপনারা একটু এক্সট্রা কেয়ার করবেন যাতে মেয়েটা ভালো পড়াশোনা, যেহেতু।
অবশ্যই জি হ্যাঁ, ময়নার বোন আছে, খালাতো বোন অন্যরাও এখানে পড়ে সবাই, এর পরিবারে আরো যারা আছে মেয়েরা সবাই এখানে পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা,
বাকি এরা তো দূরের, বাকি ময়নার যে ভাই আছে সুলাইমান, তাকে ওই দিন শনিবার দিন কোরআন শরীফ সবক দিয়েছিলাম।
যেটা বলছি বিরিয়ানির আয়োজন হয়েছিল।
হ্যাঁ, বিরিয়ানির আয়োজন ছিল তার কেন্দ্র করে। আশা করি আল্লাহর কাছে দোয়া করি ময়না নাই, বাকি ময়নার ভাইকে দিয়ে যেন আল্লাহ তাআলা ময়নার বাবা মার আশাটা যেন পূরণ করে কোরআনে হাফেজ হিসাবে।
আমি বিবাস ভিতরে গেলাম না, এটা মহিলা মাদ্রাসা, এই জন্য যাওয়াটা উচিত না, সেজন্য আমি গেলাম না।
মহিলা মাদ্রাসা, জি হ্যাঁ, এটা হলো শুধু আমার ওই যে গেটটা, শুধু
আচ্ছা, এটা আমি প্রথমে ইয়ে করছিলাম, দেখছি এটা। আর হুজুর যেটা বলেন চমৎকার কথা বলছেন যে ময়নার ভাই আছে সোলোমান, সোলোমানকে দিয়ে যাতে ময়নার বাবা মা আশা পূরণ হয়, সেটাই।
যে ময়নার বাবা মার আশাটা যেন পূরণ হয়।
আর আপনারা সবাই দোয়া করবেন, হুজুরও দোয়া করছে যাতে মেয়েটাকে বেহেশত নসিব করে। আর আমার মনে হয় অত্র এলাকা আপনাদের মাদ্রাসার একটা সুনাম আছে।
জি হ্যাঁ, মানে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সরাইল থানাতে আমাদের মাদ্রাসা সর্বপ্রথম মহিলা মাদ্রাসা হিসেবে।
আচ্ছা, অনেক আগে
অনেক আগে আছেন। জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে হুজুর, অনেক ধন্যবাদ। আপনার মাদ্রাসার জন্য অনেক শুভকামনা রইলো, ময়নার ভাই বোনের জন্য শুভকামনা এবং আপনার জন্য শুভকামনা রইলো।
জি
ভালো থাকবেন।
আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনাকে ভালো রাখেন।
কোন কথাটা মনে পড়ছে ময়নার বা
কোন কথাটা মনে পড়ছে, মানে প্রতিদিন সকালে আমাকে পড়াশোনাইতে আসলে আমার দিকে তাকায় দিচ্ছে, বা পড়া ভুল হইলে বললে আবার পড়াটা ধরে নিছে। সর্বশেষ যে পড়াচ্ছে প্রতিদিন সকালে আমি পড়া শুনবো এই আশাই তো তার কাছে গিয়ে বসছি, কিন্তু এখন তো বসি অন্যরা আসে কিন্তু সে আসে না। এটাই কথা যে
দেখুন ভিউয়ার্স, আমি হুজুরের সাথে হুজুরকে থামিয়ে একটা কথা বলবো। এই যে দেখছেন কোরআনের পাখিরা কি সুন্দর কোরআন তেলাওয়াত করছে, আমাদের বোন ময়নাও এখানে বসে কোরআন তেলাওয়াত।
তার সর্বশেষ পড়া আমাকে এখানে শুনে যে সকালে গেছেন বাড়িতে, বাড়িতে পরে আসছে, আসার পরে আর পড়া শোনানো হয় নাই, অনুষ্ঠান ছিল এইভাবে আনন্দ ফুর্তির মধ্যে ছিল, এরপরে তো আর আসা হলো না। সর্বশেষ পড়া তার শনিবারে আমাকে শুনে এসেছে, এরপর আর আসা হয়েছে।
আচ্ছা হুজুর, এখানে যারাই আছে তাদেরই সবার একটা ছোটখাটো স্বপ্ন আছে। কেউ হয়তোবা শিক্ষিকা হতে চায়, কেউ হাফেজা হবে, সবাই এক একটা স্বপ্ন।
অবশ্যই জি।
এবং ওর সবারই সাথে কথা বলে জানলাম যে ময়নারও স্বপ্ন ছিল একজন শিক্ষিকা হওয়া, হাফেজা হওয়া।
আমি কোরআন হাফেজা, ময়নার আব্বার আম্মা ইচ্ছা ছিল এক মেয়েকে দিছে মৌলানা বিভাগে পড়ার জন্য, আরেক মেয়েকে দিছে তাকে হাফেজা বানাবে, আবার একটা ছেলে তাকেও দিছে হেফজ বিভাগে, ছেলেকেও হাফেজ বানাবে।
হুম হুম।
এই আশা নিয়ে তাদেরকে দুজনকে এখানে ভর্তি, তাদের শনাক্ত হয়ে তাদের যে বিচারের দরকার সেই বিচার যেন কার্যকর হয়। আর নিরাপরাধ যারা,
এবং আমি তো এটার সাথে হুজুর অ্যাড করবো যে আল্লাহর ঘরকে যারা অপবিত্র করেছে, যে করুক, আজকে হোক কালকে হোক, সেটা তো বের হবে, তাকে আল্লাহ পাকি ধরিয়ে দিক, আল্লাহ তার কুদরতি হাত দিয়ে।
জি হ্যাঁ হ্যাঁ, এটাই যেমন গতকালকে আমি একটু দোয়া করেছি যে আল্লাহ তোমার ঘরের সম্মান রক্ষার্থে যত দ্রুত সম্ভব এই অপরাধী যারা করছে তাদেরকে চিহ্নিত করে দাও।
হুম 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 জি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.